ঝালকাঠির কাঠালিয়ায় বানাই বাজারের রাতের নীরবতা ভেঙে হঠাৎই ছড়িয়ে পড়ে উত্তেজনা। একটি দোকানে বিড়ি চাওয়াকে কেন্দ্র করে শুরু হওয়া সামান্য বাকবিতণ্ডা মুহূর্তেই রূপ নেয় রাজনৈতিক সংঘর্ষে। শেষ পর্যন্ত হামলা চালানো হয় বিএনপির স্থানীয় কার্যালয়ে। ঘটনাটি ঘটে শনিবার রাত আনুমানিক দশটার দিকে। প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথমে কথা কাটাকাটির মধ্যেই সীমাবদ্ধতা ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং একদল লোক বিএনপি কার্যালয়ে ঢুকে ভাঙচুর চালায়। ঘটনাস্থলে গিয়ে দেখা যায়, কার্যালয়ের চেয়ার, টেবিল সহ আসবাবপত্র লণ্ডভণ্ড, ভেঙে ফেলা হয়েছে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ছবি। অফিস জুড়ে ছড়িয়ে আছে ভাঙা কাঁচ ও আসবাবপত্রের টুকরো। এই হামলায় জুয়েল তালুকদার নামে এক ব্যক্তি আহত হন। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তিনি বাদশা তালুকদারের ইন্ধনে ফয়সাল তালুকদার হামলার নেতৃত্ব দিয়েছে বলে অভিযোগ করেছেন। তবে অভিযুক্ত পক্ষ এসব অভিযোগ অস্বীকার করেছে। ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আখতার হোসেন নিজাম মীরবহর ক্ষোভ প্রকাশ করে বলেন, দলীয় কার্যালয়ে হামলা ও শীর্ষ নেতাদের ছবি ভাঙচুরের ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে। এ বিষয়ে কাঠালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবু নাসের রায়হান জানান, পুলিশ ঘটনাটি গুরুত্বের সঙ্গে তদন্ত করছে। লিখিত অভিযোগ পেলে দ্রুত আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার পর বানাইবাজার এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। Barishal dot news.